আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনার গরুকে আপনি পর্যাপ্ত পরিমাণ ঘাস দিতেছেন, খড় খাওয়াচ্ছেন, বসি দিতেছেন, খোল খাওয়াচ্ছেন এবং বাজারে রেডি ফিডও খাওয়াচ্ছেন। এরপরও দিন দিন আপনার গরু কেন শুকিয়ে যাচ্ছে এবং জীর্ণশীর্ণ হয়ে যাচ্ছে, এর কারণ? হ্যাঁ বন্ধুরা, এর কারণ ও প্রতিকার একদম সহজ। শুধু আপনি ধৈর্য ধরে মনোযোগ সহকারে পুরো ভিডিওটি দেখবেন, তাহলে আমি আপনাকে কথা দিচ্ছি অন্তত আপনার গরুর এই অবস্থা হবে না। আপনার গরু ইনশাআল্লাহ জীর্ণশীর্ণ হবে না, শুকিয়ে যাবে না। আপনাদের সাথে আছি আমি Mohammad Ferdous, diploma in animal health and production, কৃত্রিম প্রজনন কর্মী, এসআই জেনেটিক। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং সঙ্গে থাকা বেল আইকনটি টিপ দিয়ে রাখুন। গরু শুকিয়ে যাওয়ার বেশ কিছু কারণ রয়েছে, যেমন 1 নম্বরে পুষ্টির অভাব, 2 নম্বরে কৃমি, 3 নম্বরে রোগ ব্যাধি, 4 নম্বরে পরজীবী ইত্যাদি। এর মধ্যে বিশেষ কারণ হলো কৃমি। এই কৃমির মধ্যে আবার অন্যতম হলো কলিজা কৃমি। তাই আমি আজ এই কলিজা কৃমি গবাদি পশুর শরীরে কিভাবে হয়, কিভাবে ছড়ায় ও এর লক্ষণ কি এবং এর থেকে বাঁচার উপায় কি, এ নিয়ে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। প্রথমে আমরা জানবো কলিজা কৃমি হওয়ার কারণ। 1 নম্বরে জলাবদ্ধ বা ভেজা জমির ঘাস খাওয়ালে এই কলিজা কৃমি হয়, যেমন ধান ক্ষেত বা পুকুর পাড় বা কাদামাটির ঘাসে এই কলিজা কৃমির লার্ভা থাকে। 2 নম্বর দূষিত পানি পান করা, যেমন খালে, পুকুরে বা ডোবার পানিতে কৃমির লার্ভা থাকতে পারে। এখন আমরা জানবো ইন্টারমিডিয়েট হোস্ট বা পরজীবী চক্র, মানে গবাদি পশুর কলিজায় কিভাবে এই মরণঘাতিক লিভার ফ্লুক বা কলিজা কৃমি ঢুকে আক্রমণ করে। গরুর কলিজা কৃমি লিভার ফ্লুক আসলে শামুককে ইন্টারমিডিয়েট হোস্ট বা মধ্যবর্তী পোষক হিসেবে ব্যবহার করে। পুরো প্রক্রিয়াটা হয় এইভাবেই। আজ আমরা জানবো এই কলিজা কৃমি গবাদি পশুর শরীরে কিভাবে ঢুকে এবং কিভাবে ছড়ায় এবং কিভাবে মৃত্যু পর্যন্ত নিয়ে যায়। তো চলুন, প্রথমে কলিজা কৃমিতে আক্রান্ত প্রাণী যখন মলত্যাগ করে, ওই মলের সাথে কলিজা কৃমির ডিম বেরিয়ে আসে এবং ওই ডিম পানিতে পড়লে তা ফুটে মাইরাসিডিয়াম নামে লার্ভা বের হয়। এখন এই মাইরাসিডিয়াম নামের লার্ভা শামুকের শরীরে ঢুকে পড়ে। শামুকের ভেতরে ঢোকার পরে কয়েক ধাপ, যেমন স্পোরোসিস, এর থেকে রিডিয়া, এর থেকে সার্কারিয়া হয়ে লার্ভা বেড়ে ওঠে। এরপর শেষ ধাপের সার্কারিয়া নামের লার্ভা শামুক থেকে বের হয়ে পানিতে বা ভেজা জমির ঘাসে আটকে যায় এবং সেখানে এরা শক্ত আবরণে ঢুকে মেটা সার্কারিয়া নামে এক ধরনের ঘুমন্ত লার্ভা হয়ে থাকে। এরপর দেখবেন গরু যখন ওই ভেজা জমির ঘাস বা দূষিত পানি খায়, তখন অটোমেটিক ওই লার্ভা শরীরে ঢুকে পড়ে। ঢোকার পরে প্রথমে অন্ত্রে প্রবেশ করে, সেখান থেকে রক্তনালী হয়ে শেষে কলিজায় গিয়ে স্থায়ীভাবে বসবাস শুরু করে। এখন সেখানে গিয়ে সে তো বসে থাকে না, সে করে কি, কলিজা কেটে কেটে খায় এবং রক্ত চুষে খায়। ফলে পশু রক্ত শূন্য ও দুর্বল হয়ে যায় এবং এক সময় পশুটি মারা যায়। এখন কি দেখে বুঝবেন আপনার পশুটি কলিজা কৃমিতে আক্রান্ত হয়েছে? কলিজা কৃমির লক্ষণ কি? নাম্বার 1, গরু ধীরে ধীরে শুকিয়ে যাবে। নাম্বার 2, রক্ত শূন্যতা, যেমন চোখ মাড়ি ফ্যাকাশে হয়ে যাওয়া। নাম্বার 3, খাওয়ার রুচি কমে যাবে। নাম্বার 4, পেট ফুলে যাওয়া, বিশেষ করে নিচের অংশে পানি জমে যায়, যেমন বোটল জ্বর যে রোগটা হয়, চোয়ালের নিচে পানি জমে, এই রোগটা হয় একমাত্র কলিজা কৃমির কারণেই। নাম্বার 5, গাভীর দুধ কমে যাওয়া। নাম্বার 6, কখনো কখনো দুর্বল হয়ে মারা পর্যন্ত যেতে পারে। এখন আমরা জানবো এর প্রতিকার ও প্রতিরোধ কি। নাম্বার 1, ভেজা জমি বা কাদা থেকে ঘাস কেটে খাওয়াবেন না। নাম্বার 2, শুকনো জমি বা উঁচু জায়গার ঘাস খাওয়াবেন। নাম্বার 3, পুকুর বা ডোবার পানি খাওয়াবেন না। নাম্বার 4, সব সময় পরিষ্কার টিউবওয়েলের পানি খাওয়াবেন। নাম্বার 4, বছরে অন্তত 2 বার, যেমন বৃষ্টির মৌসুম শেষে এবং শীত শেষে পুরো গরুর গোয়ালে কৃমিনাশক করাবেন। নাম্বার 5, ঘাস কাটার সময় ওই ঘাসের সাথে শামুক লেগে আছে কিনা সেটা অবশ্যই খেয়াল রাখবেন। এখন যদি আপনার গরু কলিজা কৃমিতে আক্রান্ত হয়েই যায় তাহলে কি করবেন? তাহলে অবশ্যই ওই কলিজা কৃমির ঔষধ খাওয়াতে হবে। কলিজা কৃমির ঔষধের ভিতরে আমরা যেটা সহজে চিনে থাকি এবং আপনাদের জন্য সবসময় যেটা সাজেস্ট করে থাকি, এর মধ্যে হলো যেমন ট্রাইক্লাবেন্ডাজল গ্রুপ, নাইট্রোক্সিল গ্রুপ এবং অক্সিক্লোজানাইড গ্রুপ। এখন ট্রাইক্লাবেন্ডাজল গ্রুপের মধ্যে আমরা যেটা সবসময় অ্যাভেলেবেল পেয়ে থাকি অ্যান্টিওয়ার্ম, এটা হচ্ছে এসিআই কোম্পানির, আরেকটি হচ্ছে এলটিবেট, এটা একমি কোম্পানির, আরেকটি হচ্ছে এলটি জল, এটা পপুলার কোম্পানির, আরেকটি হচ্ছে লিজল, এটা এফএনএফ কোম্পানির, আরেকটা আছে রেনাডেক, এটা রেনাটা কোম্পানি। আর নাইট্রোক্সিল গ্রুপের যে ইনজেকশন ফর্মে আমরা পেয়ে থাকি, একটা হচ্ছে নাইট্রোনেক্স, এটা হচ্ছে রেনাটা কোম্পানির, আরেকটা হচ্ছে নাইট্রোক্সিল, এটা হচ্ছে এসিআই কোম্পানি, আরেকটা হচ্ছে নিকজিল, এটা হচ্ছে অপসনিল কোম্পানি। আর অক্সিক্লোজানাইড এই গ্রুপের ওষুধগুলো অবশ্যই একজন ভেটেরিনারি ডাক্তার দ্বারা পরামর্শ অনুযায়ী তারপর খাওয়াতে হবে, তাই এই ওষুধের নামগুলো আমি বললাম না। এখন আপনি যদি গবাদি পশু লালন পালন করে থাকেন তাহলে আপনার কাজ হলো অবশ্যই ওর যত্ন নিতে হবে, ওর প্রতি ভালোবাসা দেখাতে হবে, খেয়াল রাখতে হবে এবং সবসময় পরিষ্কার এবং শুষ্ক জায়গায় রাখতে হবে। আর ঘাস খাওয়ানোর সময় অবশ্যই আপনারা খেয়াল রাখবেন আপনার ঘাসের সাথে শামুক লেগে আছে কিনা, হিদলা বলি যেটা শ্যাওলা, ওই শ্যাওলা লেগে আছে কিনা এটা খেয়াল রাখবেন, তারপর আপনি ঘাস খাওয়াবেন। আর যদি আপনাদের কারো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, ন্যূনতম কোনো শিক্ষণীয় কিছু মেসেজ থাকে, তাহলে অবশ্যই একটি লাইক করবেন, একটি শেয়ার করবেন এবং একটি কমেন্ট করবেন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষায় থাকুন এবং সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।